আজকে কি কি এখানে করা হলো এবং মূল উদ্দেশ্যই বা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জুলজিক্যাল পার্কটা ঝাড়গ্রাম, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঝাড়গ্রামটা হচ্ছে স্বপ্নের একটা জায়গা, যেখানে ঝাড়গ্রামের মানুষের জন্য উনি বারবার কিন্তু বহু ধরনের উন্নয়নমূলক কাজ করেছেন। তো বন দপ্তরের তরফ থেকেও আমাদের নির্দেশ ছিল যে আমাদের এই পার্কটাকে ঢেলে সাজানোর জন্য। তো আমাদের নতুন যিনি প্রিন্সিপাল সেক্রেটারি সাহেব এবং সঙ্গে উনি হপও আছেন, দেবল রায় সাহেব, উনিও এসেছেন এবং আমার সমস্ত ডিএফওরা আছে, সিসিএফরা আছে। কয়েকটি ইনক্লোজার আমরা নতুন করে শুরু করেছি এবং আজকে কিছু কিছু আমার ফরেস্টের আমার অতিথি যারা, তাদেরকে আমরা ওপেন করলাম মানুষের জন্য। তো আগামী দিন আরও ভালো ভালো কাজ এবং আরও ভালো ভালো অতিথিকে আমরা আনবো আমাদের এই ঝাড়গ্রামের মানুষের জন্য।
এবং আজকে যে পলাশকে ডাকতেই পলাশ বেরিয়ে এলো, কি বলবেন?
এটা ভালো লাগার জায়গা যে হ্যাঁ, ডাকার সঙ্গে সঙ্গে যখন আসলো ভালো লাগলো যে আমার সত্যি আমার দপ্তরেরই আমার কি বলবো মেম্বার তারা, এবং ডাকে যে সাড়া দিচ্ছে এটা ভালো লাগছে যে তারাও ভালোবাসছে আমাদের।
দেখি বাচ্চারা আমাকে একটু বাঁদিকটা দিবি, হালকা হালকা হালকা, আমার লেন্সটা আমি না গেলেও হবে।
পলাশ এদিকে আয়,
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
আনার পর থেকে একবারও তো বেরোয়নি, এই প্রথম বেরোবো তো।
ও আবার বসে পড়ছে।
ছাড়টা আমি আগে
ওটা আগালে কি করে ভিডিও করবো আমরা?
না ঠেলো নি।
নিয়ে নে, তোকে আগে আরো পিছনে আছে, নিয়ে নে, তোর দেখলেই হবে।
আরে দেবরাজ ফ্রেম।
আগের থেকে ভেতরে ঢুকিয়ে রাখতে হতো। বাহ, তোমার ডাকে সাড়া দিয়েছে দেখো।
জল আছে, জল আছে। হ্যাঁ হ্যাঁ, শুকনো আছে।